আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের পর্বে আমরা নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের ৩.৪ অনুশীলনীর 10 নম্বর থেকে 13 নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখো, আমি 10 নম্বরটা প্রথমে লিখে নিয়েছি, তুলে নিয়েছি। আমাদের প্রথম কাজ যেটা হচ্ছে, আমরা প্রথমে ধরে নিব, লিখব যে ধরি এফ অফ, এখন দেখো এখানে চলক যদি x থাকে তাহলে আমরা ধরবো f of x, চলক যদি a থাকে তাহলে ধরবো a, চলক যদি b থাকে তাহলে ধরবো b। অর্থাৎ চলক যেটা থাকবে আমরা সেটাই ধরে নেব। তো যেহেতু এখানে চলক আছে x, তাই আমরা লিখব f of x সমান যে অঙ্কটা উপরে দেয়া আছে সেই অঙ্কটা আমরা তুলে নিব, x cube minus x minus 24। দেখো এখন আমাদের x এর এমন একটা মান ধরতে হবে যেটা যোগ বিয়োগ করার ফলে পুরো সমীকরণটাই, পুরো এই রাশিটার মানই 0 চলে আসে। তাহলে দেখো আমরা সাধারণত minus half plus half, minus one plus one, minus two plus two বা -3 বা +3 যদি আমরা নেই, তাহলে সাধারণত এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা মানটা বসালে 0 চলে আসে। কিছু কিছু এক্সেপশন আছে, একেবারে যে নাই তা নয়, তবে সাধারণ ক্ষেত্রে আমরা যদি এই মানগুলো বসাই তাহলে আমাদের 0 চলে আসে। তো দেখো আমরা যদি f of x এখানে নিয়েছি, যদি আমরা x এর মান যদি আমি এখানে 3 নেই তাহলে আমার এই সমীকরণটা মিলে যাচ্ছে, 0 চলে আসছে। তাহলে দেখো যেখানে যেখানে আমার x ছিল সেখানে সেখানে শুধু আমি 3 লিখবো, আর কোনো পরিবর্তন নাই। দেখো 3কে যদি আমি কিউব করি, মানে 3কে যদি আমি কিউব করি তাহলে 27 পাবো। আর এই -3 আর -24 যদি আমি যোগ করি, অ্যাড করি, তাহলে এটা হবে 27। এখন দেখো +27 থেকে যদি তুমি -27 বাদ দাও তাহলে কিন্তু 0 চলে আসছে। এখন আমাদের এই উৎপাদকটা বের করতে হবে। তাহলে দেখো এখানে x আছে আর এখানে কিন্তু +3 আছে, তো অর্থাৎ আমরা x এর মান ধরেছিলাম, x সমান ধরেছিলাম 3, মানে +3। তাহলে এই 3টা যদি আমার এই পাশে আসে তাহলে কি এটা মাইনাস হয়ে যাবে না? মাইনাস হয়ে যাবে আর এই পাশে 0 হবে। তার মানে আমার উৎপাদকটা আমি পেলাম যে x minus 3 পেলাম। তো এখন তুমি দেখো x minus 3, আমি বলতে পারবো যে x minus 3 হচ্ছে f of x এর একটি উৎপাদক। তাহলে x minus 3 এফ অফ এক্স এর একটি উৎপাদক। এই অংশটা আমরা মুছে দিই, এটা শুধু বোঝানোর জন্য তোমাদেরকে আমি লিখেছিলাম। আচ্ছা, এখন দেখো আমরা কিন্তু সরাসরি আবার এত কিছু না করে সরাসরি কিন্তু বের করতে পারবো। এখানে যদি +3 থাকে তাহলে অপোজিটটা হবে যে তখন আমরা x minus 3 নিব, আর যদি মাইনাস থাকে তাহলে আমরা প্লাস নিব। অপোজিটটা নিলেই কিন্তু আমাদের হয়ে যায়। কিভাবে হলো সেটা আমি দেখিয়েছি। এখন দেখো, এখন আমাদের প্রথম যে কাজটা হবে সেই প্রথম কাজটা হচ্ছে আমাদের যে অঙ্কটা দেয়া আছে উপরে সেটা আমরা তুলে নেব। মানে x cube minus x minus 24 যে দেয়া আছে এটা আমরা আগে তুলে নিলাম। তারপরে সেকেন্ড লাইন আমি গ্যাপ দিব আর থার্ড লাইনে আমি আগে কাজটা করব। আমাদের প্রথম কাজ হচ্ছে অঙ্কটা তুলে নেওয়া, সেকেন্ড লাইন গ্যাপ দেওয়া, আগে থার্ড লাইনের কাজ করা। তো দেখো এখানে x এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 3, সেই জন্য আমি x minus 3 তিনবার লিখব। x এর সর্বোচ্চ পাওয়ার যত হবে আমরা ততবার এই উৎপাদকটাকে লিখব। এখানে যেহেতু 3 তাই আমি x minus 3 তিনবার লিখব। লেখা হয়ে গেছে। এখন আমার প্রথম কাজ হচ্ছে লেখার পরে x cube যে প্রথম এই পদটা আছে, এই রাশিটার যে প্রথম পদ x cube, এটাকে দিয়ে আমি x কে ভাগ করে দিব। তো x কিউবকে দিয়ে যদি আমি x ভাগ করে দিই তাহলে x square হবে। যে ভাগফলটা পেলাম মানে x square, এটা আমি প্রথমে লিখে দিব। লিখে দেওয়ার পরে এখন আমি এই রাশি এই পদটা দিয়ে পুরোটাকে গুণ করে দিব। তাহলে দেখো x স্কোয়ারের সাথে যদি আমি x গুণ করি তাহলে x cube পাবো, এটা আমি সেকেন্ড লাইনে লিখব, তাহলে x cube হলো। এবার দেখো x স্কোয়ারের সাথে যদি -3 আমি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আর 3x square হলো। এখন আমার গুণ করা শেষ। এই অংশটুকুর ক্ষেত্রে যখন গুণ করা শেষ হয়ে যাবে তখন আমি ওপরের দিকে তাকাবো। এখন উপরের দিকে তাকিয়ে দেখো এখানে একটা x cube আছে, সেকেন্ড লাইনেও একটা x cube আছে। এখানে দেখো x আছে কিন্তু x স্কোয়ারের কি কোনো পদ আছে? নাই, কিন্তু এখানে আমার x square এসেছে। তো যেহেতু এখানে এটা অতিরিক্ত এসেছে তাহলে এটাকে যদি আমি এখানে একটা প্লাস 3x square নিয়ে আসি তাহলে প্লাস আর মাইনাসে কি কাটাকাটি হয়ে যাবে, তার মানে আসলে এটা থাকবে না। তাহলে এটা এই সমীকরণের সাথে এটুকুর মানের কোনো পরিবর্তন হচ্ছে না। দেখো যখন আমাদের এখানে প্লাস মাইনাসের হিসাব করা শেষ হয়ে যাবে তখন এইখানে যে শেষের পদটা থাকবে, এইখানে যে শেষের পদটা থাকবে সেই পদটাকে দিয়ে আমরা এটাকে ভাগ করব, মানে প্রথম এক্সটাকে ভাগ করব। তাহলে এই শেষের পদটা দিয়ে কিন্তু ভাগ করছি। প্রথম কারটা কি করেছিলাম, প্রথম কারের সময় আমরা এই ওপরের যে প্রথম পদটা ছিল সেটা দিয়ে ভাগ করেছিলাম, কিন্তু দ্বিতীয়বারে আমরা কি করছি, দ্বিতীয়বারে আমরা যেটা করেছি সেটা হচ্ছে এখানে যে শেষ পদটা আছে সেই শেষ পদটা দিয়ে এটাকে ভাগ করেছি। তাহলে এই 3x স্কোয়ারকে যদি আমি x দিয়ে ভাগ করি তাহলে কি পাবো বলো, 3x পাবো না, প্লাস 3x, তাহলে প্লাস 3x।
প্লাস 3x পেলাম। এখন আমার কাজ হচ্ছে এই 3x এর সাথে পুরোটাকে গুণ করে দেওয়া। তো দেখো 3x এর সাথে যদি তুমি x গুণ করো তাহলে 3x square হবে, প্লাস যেটা আগে থেকেই আছে, সুতরাং এটা আর লিখবো না আমরা। পরে দেখো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, তো মাইনাস লিখলাম। তারপরে দেখো 3x এর সাথে যদি আমি 3 গুণ করি তাহলে 3 তিরিকে কত হবে, 9 হবে, মানে 9 হবে, আর x তো বসে যাবে, তাহলে 9x হলো। এখন তুমি দেখো যে আমার এখানে ছিল ওপরের, আমরা এখন হিসাব করব ওপরেরটা। তো উপরে হিসাব করে দেখো এখানে আছে একটা x মাইনাসে, এখানে মাইনাসে আছে একটা x, আর এখানে আছে মাইনাস 9টা x, তার মানে মাইনাস 8টা x আমার বেশি আছে। এখন আমার হিসাব করে যেভাবে হোক বাদ দিতে হবে, দিয়ে মাইনাস এক্স করতে হবে। তো তুমি দেখো এখানে যদি আমি প্লাস একটা 8x চিন্তা করি তাহলে প্লাস 8x থেকে মাইনাস 9x যদি আমি বাদ দিয়ে দিই তাহলে তো একটা x থাকে, সেটা মাইনাসে, তাহলে দেখো এটার সাথে এটা মিলে যাচ্ছে। তাহলে যখন আমাদের মেলানো শেষ হয়ে যাবে তখন এখানকার যে শেষ পদটা এটা দিয়ে এটাকে আমরা ভাগ করে দিব। তাহলে এখন দেখো 8 এর সাথে 8x এর সাথে x যদি ভাগ করি তাহলে কি প্লাস 8 হবে না, প্লাস 8 এখানে লিখে দিব। এখন এটা পুরোটা আমরা গুণ করে দিব, তাহলে 8 এর সাথে x গুণ করলে 8x হয়, যেটা আগে থেকে লেখা আছে তাই আর লিখবো না। এবার প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাস দিলাম, আর 8কে যদি তুমি 3 দিয়ে গুণ করো তাহলে 24 পাবে। তো এখন দেখো এখানেও কিন্তু মাইনাস 24 ছিল আর এখানেও মাইনাস 24, তার মানে আমার এই লাইনটা ক্যালকুলেশন করে মানে যোগ বিয়োগ করে আমি এই লাইনে আসতে পারছি, আর এই লাইনটা গুণ করে আমি এই সেকেন্ড লাইনটা আসতে পারছি। এবারে আমাদের কাজ হচ্ছে এই যে তিনটা x minus 3 লেখা আছে, এই তিনটা x minus 3-র মধ্যে আমরা একটা নিব x minus 3, আর এখানে যা আছে সেগুলো আমরা পর্যায়ক্রমে লিখে যাব। তাহলে x square plus 3x plus 8 আছে, এটাই আমাদের অ্যান্সার। দেখো 10 নম্বর অঙ্কটার আমরা সমাধান করেছি, এখন আমরা 11 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো আমরা 11 নম্বরটা সমাধান করব। তো 11 নম্বরে প্রথমে আমরা লিখেছি যে ধরি, তারপরে f of x সমান লিখেছি যে অঙ্কটা আমাদের দেয়া ছিল সেই অঙ্কটা, যেহেতু এখানে চলক x তাই আমি f of x ধরেছি। এখন x এর এমন একটা মান আমাদের নির্বাচন করতে হবে যেটা যদি আমি এই পুরো রাশিটাতে বসাই তাহলে যেন যোগ বিয়োগ করে এই রাশিটার মান 0 আসে। তো এখানে যদি আমি -1 বসাই তাহলে এই রাশিটার মান আসলে 0 আসে। তোমরা সব অনেকগুলো মান বসিয়ে দেখবে, -1 +1 -2 +2 এগুলো বসিয়ে দেখবে, দেখবে একটা না একটা সময় চলে এসেছে। তাহলে এখানে হচ্ছে -1, যেখানে যেখানে আমার x আছে সেখানে সেখানে আমি শুধু -1 লিখব।
এখন দেখো মাইনাস ওয়ানের যদি আমি কিউব করি তাহলে মাইনাস ওয়ানই হবে, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। প্লাস ওয়ানের সাথে যদি সিক্স গুণ করি তাহলে প্লাস সিক্সই হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস হবে 11, আর প্লাস সিক্স আছে, এটা প্লাস সিক্স বসে যাবে এভাবে। তাহলে দেখো এখানে একটা প্লাস সিক্স, এখানে একটা প্লাস সিক্স, মানে প্লাস 12, আর এখানে মাইনাস ওয়ান আর মাইনাস 11 মানে মাইনাস 12, তাহলে 12 থেকে 12 গেলে 0 আসবে। এবারে দেখো তাহলে আমাদের উৎপাদকটা আমরা কিভাবে নির্বাচন করব। এখানে x আছে, এখানে মাইনাস ওয়ান আছে, তাহলে অপোজিটটা হবে প্লাস ওয়ান। তাহলে আমরা লিখব যে x plus one f of x এর একটি উৎপাদক। এবারে আমরা শুধু অঙ্কটা তুলে নিব। তাহলে x cube plus six x square plus 11 x plus 6 তুলে নিয়ে আমরা সেকেন্ড লাইনটা গ্যাপ দিব, গ্যাপ দিয়ে আমরা থার্ড লাইনটার কাজ করব আগে। তাহলে দেখো এখানে x এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 3, তাহলে x plus 1 আমরা তিনবার লিখব, x plus 1, x plus 1, x plus 1 তিনবার লিখব। লিখার পরে এই x কিউবটা দিয়ে আমরা xটাকে ভাগ করে দিব। তো x cube দিয়ে যদি আমি x ভাগ করে দিই তাহলে x square পাবো। এই x স্কোয়ারটা আমি এই সামনে লিখব, ব্র্যাকেটের সামনে। এখন এই x স্কোয়ারটা দিয়ে আমি পুরোটাকে গুণ করব। তাহলে x স্কোয়ারের সাথে যদি আমি x গুণ করি তাহলে x cube হবে, x স্কোয়ারের সাথে যদি 1 গুণ করি তাহলে প্লাস x square হবে। এখন আমার গুণ করা শেষ হয়ে গেছে। গুণ করার পরে আমি কি করব, আমি ওপরের লাইনের সাথে মিলিয়ে দেখব যে আমার মিলেছে কিনা। তো দেখো ওপরে x cube আছে, এখানে সেকেন্ড লাইনে x cube আছে, এখানে প্লাস সিক্স এক্স স্কোয়ার আছে, কিন্তু এখানে তো একটাই এক্স স্কোয়ার আছে। তাহলে আমি যদি সিক্স এক্স স্কোয়ার করতে যাই তাহলে আমার আরো পাঁচটার প্রয়োজন হচ্ছে, তাহলে আমি প্লাস ফাইভ এক্স স্কোয়ার দিয়ে দিব। তাহলে এখন দেখো আমি এই পাঁচটা আর একটা যোগ করলে কিন্তু ছয়টাই হয়, তাই মানের কোনো পরিবর্তন হয় নাই। তাহলে এই পর্যন্ত আমাদের যখন ক্যালকুলেশন করা হয়ে যাবে তখন দেখো এই ফাইভ এক্স স্কোয়ারটা দিয়ে আমি এই এক্সটাকে আবার ভাগ করে দিব, এইখানে যেটা শেষের পদ হবে সেটা দিয়ে আমি এখানে ভাগ করে দিব। তাহলে ফাইভ এক্স স্কোয়ারের সাথে যদি তুমি এক্স ভাগ করো তাহলে তুমি পাবে প্লাস ফাইভ এক্স। এই প্লাস ফাইভ এক্স এর সাথে এই পুরোটাকে আমি গুণ করে দিব। তাহলে ফাইভ এক্স এর সাথে যদি আমি এক্স গুণ করি তাহলে ফাইভ এক্স স্কোয়ার হয়, যেটা আগে থেকে লেখা আছে এজন্য এটা আর আমরা লিখবো না, এটাকে আমরা স্কিপ করব। এবার প্লাসে এই প্লাস আর এই প্লাস গুণ করলে তো প্লাসই হয়, আর ওয়ানের সাথে যদি ফাইভ এক্স গুণ করো তাহলে ফাইভ এক্সই হবে।
এখন দেখো আমাদের গুণ করা শেষ, এখন ওপরের লাইনের সাথে আমরা মেলাবো। তো এই পর্যন্ত আমাদের আগে ক্যালকুলেশন হয়ে গেছে। এখানে দেখো 5টা এক্স আছে, কিন্তু এখানে তো 11টা এক্স আছে। তাহলে 5-এর সাথে যদি আমি আরো 6টা এক্স নিয়ে আসি তাহলে কিন্তু আমার 11 এক্স হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে এই পর্যন্ত হিসাব শেষ। এখন আমরা এটার সাথে এটা আবার ভাগ করে দিব। তাহলে 6x এর সাথে এক্স যদি ভাগ করি তাহলে পাবো +6। এই +6 এর সাথে পুরোটাকে গুণ করে দিলে হবে 6x, আগে থেকে লেখা আছে, আর একটা প্লাস, তাহলে প্লাস হবে, আর 6 এর সাথে 1 গুণ করলে 6 হবে। দেখো ওপরে +6 আছে, এখানে আমাদের +6 মিলে গেছে। তাহলে এবার পরের লাইনের কাজ হবে এই তিনটা x plus 1 থেকে একটা x plus 1 নেওয়া, আর এই যে x square plus 5x plus 6 বসানো আছে এটা আমরা বসিয়ে দিই। তারপরের কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই অংশটুকু দেখব, যদি মিডিল টার্ম হয় তাহলে মিডিল টার্ম করে দিব। তো এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা মিডিল টার্ম হবে, তাহলে আমরা এই অংশটুকু মিডিল টার্ম করে দিই। তাহলে x plus 1, এটার যদি আমি মিডিল টার্ম করি তাহলে দেখো x square 3 দুগুণ 6 হবে, plus 2x plus 3x plus 6। এবার দেখো x plus 1, এই দুইটা থেকে আমি একটা যদি কমন নেই x, তাহলে হবে x plus 2, আবার এখানে যদি 3 কমন নেই তাহলেও হবে x plus 2। একটা হচ্ছে x plus 1 প্রথমে, আর এই যে দুইটা x plus 2 থেকে একটা x plus 2, আর এই যে x আর প্লাস 3 পাশাপাশি এটা আমরা লিখে দিব x plus 3। এটাই হচ্ছে আমাদের 11 নম্বর সমস্যার সমাধান। তো দেখো আমাদের 11 নম্বর সমস্যাটার সমাধান হয়েছে। এখন আমরা 12 নম্বর সমস্যার সমাধান করব। 12 নম্বরটা আমরা তুলে নিয়েছি প্রথমে। তাহলে 12 নম্বরে অঙ্কটা তোলার পরে আমরা ধরে নিয়েছি f of x সমান, পুরো অঙ্কটা আবার তুলে নিয়েছি, f of x এর পরে ওপরে যা দেয়া আছে সমান দিয়ে সেটাই লিখে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে x এর এমন একটা মান নির্ণয় করা যার ফলে যদি এই রাশিটাতে যদি আমরা বসাই তাহলে পুরোটার মান যেন 0 আসে। তাহলে f এর মান f of x এর জায়গায় যদি আমি লিখি x এর মান যদি আমি 2 দেই তাহলে দেখো এই পুরোটার মান 0 চলে আসবে। তাহলে 2 x to the power 4 এর জায়গায় শুধু x এর জায়গায় আমরা 2 লিখবো, আর যা আছে সব একই রকম আমরা রেখে দিব। ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে দেখো 2 to the power 4, 2 to the power 4 কে যদি আমরা করি তাহলে আমরা পাবো 16। 16 যদি হয় তাহলে 16কে আবার 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 32 হবে। এখানে ক্যালকুলেশন করে আমি একবারে করে দিচ্ছি।
আর দেখো 2কে যদি আমরা কিউব করি তাহলে 8 পাবো, 8-এর সাথে যদি আমি 3 গুণ করি তাহলে 24 পাবো, তাহলে মাইনাস 24 মাইনাস 3 দুগুণা 6 আর মাইনাস 2। এবারে দেখো এটা হচ্ছে প্লাস 32, আর এই তিনটাকে যদি আমি যোগ করে দিই একসাথে তাহলে মাইনাস 32 হবে। এখন দেখো এটা থেকে এটা বাদ দিলে 0 হবে, 0 চলে এসেছে। এখন তাহলে আমরা বলতে পারবো এখানে দেখো x আর নিয়েছিলাম প্লাস 2, তাহলে উৎপাদকটা হবে x minus 2। তাহলে আমি লিখবো যে x minus 2 f of x এর একটি উৎপাদক। এখন আমরা অঙ্কটা প্রথমে তুলে নিব। 2x to the power 4 minus 3x cube minus 3x minus 2। Second লাইনটা আমরা গ্যাপ দিব আর থার্ড লাইন দিয়ে আমি অঙ্ক করব। এখন দেখো x to the power 4 আছে, x এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 4, তাহলে দেখো চারবার আছে, পাওয়ার 4, এজন্য আমি x minus 2 চারবার লিখব। তাহলে x minus 2 একবার, দুইবার, তিনবার, আর এই একবার হচ্ছে চারবার। এখন দেখো চারবার লেখার পরে আমি এই যে প্রথম পদটা আছে, এই প্রথম পদটা দিয়ে এটাকে ভাগ করে দিব। তার মানে 2x to the power 4 এর সাথে যদি আমি x ভাগ করে দিই তাহলে 2x cube হবে। তাহলে 2x cube আমি সামনে লিখব, ব্র্যাকেটের সামনে। লেখার পরে আমি এইটা দিয়ে পুরোটাকে গুণ করে দিব। যদি গুণ করি তাহলে 2x কিউবের সাথে x গুণ করলে 2x to the power 4 হবে, যেটা আমি সেকেন্ড লাইনে লিখব। আবার এটার সাথে যদি তুমি এটা গুণ করো তাহলে মাইনাস হবে, 2 দুগুণা হবে 4, আর x কিউবকে গুণ করলে তো x কিউবই এখানে বসে যাবে। এখন একটু তুমি খেয়াল করে দেখো, আমার গুণ করাটা শেষ হয়ে গেছে। এখন আমি প্রথম লাইনের সাথে মেলাবো। প্রথমে যা ছিল এখানে তাই আছে, কিন্তু এখানে দেখো মাইনাস 3x cube আছে, কিন্তু আমার গুণ করে এসেছে মাইনাস 4x cube, মানে একটা x cube বেশি হয়ে গেছে। তো একটা x cube আমি যদি এভাবে কমিয়ে দিই তাহলে প্লাস একটা x cube যদি নিয়ে আসি তাহলে দেখো এটা থেকে যদি আমি এটা বাদ দিই তাহলে এটা চলে আসছে। এখন এই পর্যন্ত যখন আমাদের হিসেব করা হয়ে গেছে তখন আমরা আবার এই শেষের পদটাকে দিয়ে এটাকে ভাগ করে দিব। তাহলে x কিউবের সাথে যদি তুমি x ভাগ করো তাহলে পাবা প্লাস x square. এই x স্কোয়ারের সাথে পুরোটা আমি গুণ করে দিব। গুণ করে দিলে কি হবে, x স্কোয়ারের সাথে x গুণ করলে x cube হবে, আর x স্কোয়ারের সাথে মাইনাস 2 যদি আমি গুণ করি তাহলে মাইনাস 2x square হবে। এখন আমি ওপরের লাইনের সাথে মিলায় দেখবো। দেখো ওপরে কিন্তু x স্কোয়ারের কোনো পদ নাই, আছে কি নাই? তাহলে এটা অতিরিক্ত এসেছে, যেহেতু এটা মাইনাস দিয়ে অতিরিক্ত এসেছে তাই আমি প্লাস একটা 2x square নিয়ে নিলাম। তাহলে প্লাস আর মাইনাসটা কেটে যাবে, তাহলে এখানে আর কোনো কিছু থাকলো না মানে। আচ্ছা, এখন আমাদের শেষের পদটা দিয়ে আবার আমি এটাকে ভাগ করে দিব। তাহলে 2x স্কোয়ারের সাথে x যদি তুমি ভাগ করে দাও তাহলে প্লাস 2x পাবে, এই 2x কে দিয়ে পুরোটুকুকে যদি তুমি গুণ করো তাহলে 2x এর সাথে x গুণ করলে 2x square, যেটা আগে থেকে আছে আর লিখবো না। তারপরে প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর 2 এর সাথে 2 গুণ করলে 4, আর এই যে x পাশে বসে যাবে। এখন তুমি দেখো এখানে আমার 4টা x আসছে, কিন্তু এখানে ওপরে তো 3টা x আছে, তো একটা x আমার কি বেশি আসছে। যেহেতু আমার একটা x বেশি আসছে তাই আমি প্লাস আকারে একটা x যদি লিখি তাহলে এটা থেকে এটা বাদ দিলে তো 3x হয়, তাহলে আমরা মিলে যাবে আমাদের বিষয়টা। এখন দেখো যখন আমাদের মেলানো হয়ে যাবে ওপরের লাইনের সাথে তখন আমরা এটার সাথে এটাকে আবার ভাগ করে দিব। তো দেখো x এর সাথে যদি আমি x ভাগ করে দিই তাহলে কি পাবো বলো, 1 পাবো না, তাহলে প্লাস 1 পাবো, তো প্লাস 1 আমি লিখে দিলাম। এখন এটার সাথে এটা গুণ করলে তো xই হবে, আর 1 এর সাথে যদি তুমি 2 গুণ করো তাহলে 2 হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস হবে। তাহলে দেখো এখন এই যে এখানে -2 এখানেও -2, আমাদের মিলে গেছে এই অংশটা। এবার আমাদের কাজ হচ্ছে এই তৃতীয় লাইনের x minus 2 চারটা থেকে একটা x minus 2 common নেওয়া, তো নিলাম। তারপরে যে সামনে সামনে যেগুলো লেখা আছে সেগুলো আমরা লিখে দিলাম। তাহলে 2x cube plus x square plus 2x plus 1, এই পর্যন্ত দেখো আমরা লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর এখন আমাদেরকে দেখতে হবে যে এটাকে কি মিডিল টার্ম করা সম্ভব নাকি সম্ভব না। তো দেখো এটা যদি আমরা মিডিল টার্ম করতে যাই, দেখো এই অংশের ক্ষেত্রে আমরা যেটা করব এই দুইটা থেকে কমন নিয়ে নিব। তাহলে আগে x minus 2 যেমন আছে তেমন লিখে নিলাম, একটা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আসি, 2x cube আর x স্কোয়ারের মধ্যে যদি আমি x square common নিয়ে নিই তাহলে 2x হবে। কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে এই x স্কোয়ারকে দিয়ে আমি আসলে 2x কিউবকে ভাগ করে দিচ্ছি, তাহলে থাকছে কি 2x plus 1। আর এই অংশটা থেকে যদি আমি প্লাস 1 কমন নিই তাহলে কিন্তু 2x plus 1 থাকবে। এবার দেখো x minus 2 যেমন আছে রেখে দিলাম, আর এই যে একটা 2x plus 1 এটা একটা হলো, আর এই যে x square plus 1 এটা আমরা লিখে দিলাম x square plus 1। এটা যদি তুমি সাজিয়ে লিখো তবুও হবে যে x square plus 1 এটাকে সামনে এনে তারপরে পাশাপাশি সাজিয়ে লিখলে বিষয়টা সুন্দর দেখা যাবে। তো আমি এভাবে রেখে দিলাম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।